নমস্কার, আজ আমি ইলিশ মাছ বানাচ্ছি, সর্ষে বাটা পাতলা ঝোল। এই সর্ষে বাটার পাতলা ঝোল একটু অন্যরকম বানাচ্ছি, দেখুন কিভাবে বানাই। এখানে আমি ইলিশ মাছটাকে নিয়ে নিয়েছি। ইলিশ মাছটা ডিমওয়ালা ছিল, এই জন্য আমি একটু সামান্য ভেজে নিলাম। ডিমটা না ভাজতে গেলে কাঁচা কাঁচা হয়ে থাকবে। আমি ভাবলাম যে কাঁচা করতাম, কিন্তু এখানে ডিম যেহেতু আছে ডিমটা সেদ্ধ হবে না, এই জন্য সামান্য একটু ভেজে নিলাম, হালকা করে হালকা করে ভেজে তুলে নেব। তারপরে এখানটায় আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেব। কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়নটা দিয়ে তারপরে সর্ষে বাটাটা দিলাম, সর্ষে আর কাঁচা লঙ্কা। সর্ষেটা আমি জলের মধ্যে দিয়ে ছেঁকে নিয়েছি, খোসাটা বেরিয়ে গেছে, এটা আপনাদেরকে দেখাইনি, তার জন্য সরি। তো আপনারা এক কাজ করবেন, যখন সর্ষেটা বাটা হয়ে যাবে তারপরে ছাঁকনা দিয়ে ছেঁকে নেবেন, খোসাগুলো বেরিয়ে যাবে, আর জলটা দেবেন। আমি এখানে তেল দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে যে আমি সর্ষের জলটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করব। আর লোকে বলে সর্ষে ভাজতে গেলে নাকি তেতো হয়ে যায়। আমি দেখবেন তো কিভাবে ভাজি, আপনারা এইভাবেই করবেন। যদি তেতো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন যে তেতো লেগেছে। এক ফোঁটাও তেতো হয় না। আমি বেশ ভালো করে এটাকে সর্ষেটাকে ভাজবো। তারপরে এখানে দেখুন কিভাবে ভাজছি, এইভাবেই ভাজবেন, যেভাবে আমি করছি সেম এইভাবেই করবেন, আর খেয়ে বলবেন যে তেতো হয়েছে নাকি। দেখুন তেল ছেড়ে এসছে। এবার আমি জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে একটু সামান্য ফুটে উঠবে, মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে 2-3 মিনিটের মতন ফুটিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে নামিয়ে নেব। এই রান্নাটা পাতলা ঝোলটা ভালো লাগে খেতে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ, আমাকে একটু ফলো করে দেওয়ার জন্য, পেজটাকে লাইক করে দেওয়ার জন্য। ধন্যবাদ।